আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ভালো লাগার যে একটা বিষয়, মানুষ যদি ঘোরাফেরা না করে, ভালো লাগার যে কি জিনিস তা আসলে মানুষ অনুভব করতে পারে না। এটাই হচ্ছে বাস্তব। আসলে আল্লাহর দুনিয়ায় ভালো লাগার অনেক জিনিস আছে, যা আমাদের বাংলাদেশেও আছে, কিন্তু আমরা কোথাও আসা যাওয়া করি না, এজন্য আমাদের মন ভালো হয় না। তাই আমাদের আজকে সকাল থেকেই ফজরের পরে বাসা থেকে বের হয়েছি, ফজরের নামাজ পড়ে। শুক্রিয়া মহান রবের কাছে, আজকে 3 দিন ধরে অসুস্থ, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রোগ্রামের উছিলায় কিছুটা সুস্থ করে দিচ্ছে। তো সেখান থেকে আমরা প্রোগ্রাম শেষ করলাম সাভার রেডিও কলোনি। সেখান থেকে প্রোগ্রাম শেষ করে জোহরের নামাজ পড়লাম। নামাজ পড়ে আমরা সাভার বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধের দিকে উদ্দেশ্যে রওনা দিলাম। রওনা দিয়ে সেখান থেকে আমরা চলে গেলাম সরাসরি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 1 ঘন্টার মতন কাটালাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া সেই মহান রবের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা ভালো কারুকলাম দেখার মতো। আমরা এখান থেকে চলে আসলাম এই যে বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধ। এখানেও আপনারা যদি আসেন, আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য যে কি, এটা না আসলে না দেখলে বোঝা যায় না। তাই আসতে হবে, দেখতে হবে। এই যে দেখেন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে পানি, ঠিক আছে, সুইমিং পুল, এটা কত সুন্দর। এটা আসলে ঢাকা শহরে দেখা যায় না, এরকম প্রাকৃতিক অরিজিনাল গ্রামে গঞ্জে গেলে পাওয়া যায়, কিন্তু ঢাকা শহরে এরকম প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক কি বলে গাছপালা, আপনার গ্রামের মতো। এই যে দেখেন আলহামদুলিল্লাহ অনেক আলেম সমাজ তারাও চলে এসেছে আমাদের মতন ঘুরতে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগতেছে তাদেরকে। আমরা আসলাম জামায়াতে ইসলামীর পক্ষ থেকে, এখান চলে যাবে, হ্যাঁ? আমরা আসলাম জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এক ঝাঁক বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মীরা। আসলে ইসলামের ভিতরে যে কতটা শান্তি, না আসলে বোঝা যায় না। ইসলামিক মানুষরাই বুঝে একমাত্র যে ইসলামটা কতটা শান্তিপ্রিয়, ঠিক আছে। এ দেখেন আমরা কিন্তু এক ভাই আর এক ভাই এক মায়ের সন্তান না, এক ঘরের না, কিন্তু তারপরও এক ঝাঁক জামাতের কর্মী নিয়ে আজকে এই ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে, এজন্যই আমরা ইসলামের ভিতরে এতটা শান্তি যে না দেখলে বোঝা যায় না। এই দেখেন এক ঝাঁক কর্মী আসলে আপন ভাইয়ের চেয়েও, রক্তের বাঁধনের থেকেও অনেক মহাব্বত। এটা যদি আমরা ইসলামী আন্দোলন না করতাম তাহলে বুঝতেই পারতাম না যে ইসলামী আন্দোলনের মূল্যটা কি, আর ইসলামী আন্দোলনের ভিতরে কতটা শান্তি, কতটা মহাব্বত, কতটা ভালোবাসা। যেখানে আমাদের ইসলামী আন্দোলনের জন্য সবাইকে উদ্বুদ্ধ হওয়া দরকার। আমাদের আজকে ভালোবাসা দেখে দেখেন আমরা এক ভাই যেখানে যাই যেই মহাব্বতের সাথে চলে এসেছি, এরকমই সকলের প্রতি আমাদের এই ভিডিওর থেকে আহ্বান থাকবে, সবাই ইসলামী আন্দোলনের দিকে ধাবিত হবেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।